আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে IoT based soilless and vertical farming একটি ক্ষুদ্র মডেল দেখাবো, যার নাম দেওয়া হয়েছে ইন্সপায়ার্ড জোন বা আইজেড, বাংলায় যাকে বলে স্পৃহাঙ্গন। এটি এমন একটি মডেল যা ইন্টারনেটের মাধ্যমে দেশের তথা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এর সেচ ও নিউট্রিয়েন্ট ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা যায়। এখানে প্রত্যেকটি টবের সাথে চিকন পানির পাইপ দিয়ে সংযুক্ত করা আছে এবং এখানে সেন্সর দেওয়া হয়েছে। আর্দ্রতার লেভেল একটা নির্দিষ্ট মাত্রার নিচে নামলেই অটোমেটিকভাবেই মোটর চালু হয়ে সেচ প্রদান করে এবং আর্দ্রতার মাত্রা কাঙ্ক্ষিত লেভেলে পৌঁছলেই মোটর অটোমেটিক বন্ধ হয়ে যায়। এছাড়া বৃষ্টির সময়ও এটি অটোমেটিকভাবে বন্ধ থাকে। ইন্টারনেটের মাধ্যমে মোবাইল অ্যাপস ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এর পানি এবং নিউট্রিয়েন্ট ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা যায়। এটি আমাদের জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি তথা নাটা এর আবেক্ষণ ট্রেনিং কমপ্লেক্সের ছাদে স্থাপন করা হয়েছে। এখানে ফসল হিসেবে বিভিন্ন ধরনের সবজি ও অর্নামেন্টাল প্লান্ট ব্যবহার করা হয়েছে। যারা ছাদ বাগান করেন তাদের জন্য এটি অত্যন্ত দরকারি একটি মডেল বলে আমি মনে করি। যখন আমরা ছাদের থেকে দূরে থাকি বা ব্যস্ততার জন্য ছাদে যেতে পারি না, তখন আমরা এই মডেল ব্যবহার করে, এই ইন্টারনেটের মাধ্যমে অ্যাপস ব্যবহার করে এখানকার পানি এবং নিউট্রিয়েন্ট আমরা খুব সহজেই ব্যবস্থাপনা করতে পারি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্টস করে পাশে থাকুন এবং ফলো ও শেয়ার করুন, তাহলে আপনারা এ ধরনের ভিডিও আরও দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।